যাই, অনেকক্ষণ তো হাঁটলাম, ওই যে একটা রেস্টুরেন্ট দেখা যেতেছে, যাই ওইখানে যাইয়া কিছু চা নাস্তা খাই আসি।
চাকরিটা এখানে লইলাম, পার্ট টাইম চাকরিটা লইছি, তো একটু সংসারের উপকার হইব। অনেক দিন যাবত তো কোনো কাজকর্ম খুঁজা পেতেছে না। জোহর থেকে গ্যাপ একটা, আসর পর্যন্ত গ্যাপ, আসর থেকে মাগরিব পর্যন্ত গ্যাপ, ফজর থেকে জোহর পর্যন্ত গ্যাপ। যাক, মালিকটা রেস্টুরেন্টে ভালোই পড়ছে, যাই বেতন দেয় মাসে যদি 3-4 হাজার যাই দেয় তাও সংসারটা মোটামুটি চলবো। যাই মুসিটা টেবিলটা মুছি আবার স্যারে ডাক দিয়ে দিব রে। চেয়ারটা একটু গুছিয়ে রাখি।
এই ওয়েটার, এক কাপ চা নিয়ে আসো।
জি স্যার, নিয়ে আসতেছি।
ইমাম সাহেব, আপনি এখানে? আপনি এখানে ওয়েটার চাকরি করেন কেন? এটা তো মানিয়ে নেওয়া যায় না। আপনি মসজিদের একজন ইমাম। না না ইমাম সাহেব, কোনোভাবে এটা মানিয়ে নেওয়া যায় না। যে আপনার পিছে আমরা নামাজ কালাম পড়ি, আপনি ইমাম সাহেব মসজিদে এখানে এসে ওয়েটারের কাজ করতেছেন, এটা হইলো আমাদের মানিজ্যদের ব্যাপার স্যাপার। আজই আমি সভাপতি সাহেবকে জানাবো এটা।
সভাপতি সাহেব, বিষয়টা কি শুনেন, এই মসজিদ থেকে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যেই টাকা মাইন পায়, আসলে আমার সংসার চলে না, আমি তো গরিব ঘরের সন্তান। তো এই ফজর থেকে জোহর পর্যন্ত কোনো কাজ থাকে না, জোহর থেকে আসর পর্যন্ত কোনো কাজ থাকে না, আসর থেকে মাগরিব পর্যন্ত কোনো কাজ থাকে না। এই জন্য আমি সায়াদিক রেস্টুরেন্টে পার্ট টাইম একটা জব নিছি। তো এখানে মহাজন সাহেব আমার মাস শেষে বলছে কিছু টাকা দিবে, আমার সংসারটা একটু চললো। আর আমি তো আপনাদের নামাজই পড়ে দিচ্ছি, আমি তো কোনো চুরি করতেছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, হে উম্মত, তোমরা যখন বিপদ আপদে পড়বে মানুষের কাছে গিয়ে তোমরা কাজ করে খাবে। রাসূলের শিক্ষা করোনা গো ভিক্ষা। সেক্রেটারি সাহেব, আমি তো আসলে কোনো চুরি করি না, বাটপারি করি না, আমি একটা রেস্টুরেন্টে ওয়েটারের চাকরি নিছি। এই জন্য কি আপনাদের বাণিজ্য চলে যাবে? এইটা কি আপনাদের ইনসাফের কথা?
ইমাম সাহেব, আপনি তো ঠিকই কথা বলছেন, এভাবে কখনো ভাইবা দেখি নাই, এটা তো আমাদের উচিত না। আমাকে ক্ষমা করবেন। সভাপতি সাহেবকে বলে ইনশাল্লাহ আপনার বেতন বাড়ানোর চেষ্টা করবো, আমাকে মাফ করবেন।